পদ্ধতিও ওই রকম। ঠাকুর বলছেন সত্যযুগে বহু বহু বছর ধরে, সত্যযুগে বহু বহু বছর ধরে সাধনা করে যে ফল হয়েছে, এই সত্য নামে, এই বীজ নামে অল্পেতে সেই ফল লাভ সম্ভব। মানে যে নাম ঠাকুর দিয়েছেন এটা কত স্তরের নাম? আঠারো স্তরের নাম। এই নাম পৃথিবীতে আসে নাই। আবার এ নাম কোন নাম? বলছি ইহ নাম আদি নাম হ্যায়, মন আপনি ধরলে। আমরা প্রার্থনার সময় বলছি না যেটাই আদি নাম, এই নাম থেকে বিচ্ছিন্ন বিচ্ছিন্ন হয়ে নাম এক এক সময় আসছে। সত্য যুগের যে নাম সেই নামের অংশ।
তুমি আসো, সামনে আসো তো, আমি তো আসছি।
আমাদের যে পুরাতন বীজগুলো, যে বীজ মন্ত্র আমরা হরিনাম রূপে নিয়েছি, এই নামের অংশ।
পারবে না ধরতে,
যে কৃষ্ণ নাম আমরা নিয়েছি এ নামের অংশ।
এভাবে করে ধরে থাকো,
যে রাম নাম আমরা নিয়েছি এ নামের অংশ।
এইভাবে করে থাকলেও
সব এই নামের অংশ স্বরূপ পৃথিবীতে আসছে। আর সেই পূর্ণ নাম, সেই পরিপূর্ণ নাম, আঠারো স্তরের নাম ঠাকুর দিলেন এবার আমাদের, কেননা অল্পেতে যাতে আমরা উদ্ধার হতে পারি। যদি বলেন হ্যাঁ ঠাকুর এমন কাজ যেখানে শাস্ত্রে আগে বেছে বেছে নাম দেওয়ার নিয়ম ছিল, শাস্ত্রে আগে চেক করতো।
ভালো করে বসো, সমস্যা নাই। তুমি তো পারো নাকি?
দেখবেন আমাদের অনেক মত আছে যেখানে আগে চেক করে নাই দীক্ষা দিব কি দিব না। চেক টেক করে যদি মনে হয় না দীক্ষা দেওয়া যায় তাহলে দীক্ষা দিব। তো ঠাকুর এসে সবাইকে দীক্ষা দেওয়ার কথা বলছেন। আগে একসময় শাস্ত্রের নিয়ম ছিল যে মাছ মাংস খাওয়া অবস্থায় দীক্ষা দেওয়া যাবে, নিয়ম ছিল। কেন এসে ঠাকুর এই নিয়ম সবার জন্য প্রযোজ্য করলেন? এটা কি ঠাকুর করলেন না? আমরা যদি দেখি শাস্ত্রে দেখতে পাবো স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভু এই মত প্রচলন করেছেন। তিনি বলছেন কোনো বিচার করো না, যে নাম শুনতে চায় তাকে নাম শুনাই দাও এবং তাকে নামে মোহিত করে তোলো। এ কোনো বিচারের কাজ নয়। এই নাম করতে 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 মানুষের মনের ময়লা দূর হয়ে যাবে। রামানুজ, আমরা শুনেছি রামানুজের নাম। রামানুজ আমাদের এই সনাতন শাস্ত্র গ্রন্থের যত ব্যাখ্যাকার রয়েছেন তার মধ্যে অন্যতম অন্যতম দুজন শঙ্করাচার্য এবং রামানুজ। এই রামানুজকে তার প্রথম গুরু যে নাম দিয়েছিলেন, নাম দেওয়ার পরে উনি সাধনা করে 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 তৃপ্তি পাচ্ছেন না। পরে বলছেন যে গুরুদেব, আমার এই নামের সাথে আপনার নামের কি কোনো পার্থক্য আছে? বলে হ্যাঁ, এই নাম নিতে গেলে তোমাকে আরো আরো আগাতে হবে। খুব ভালো। তিনি ভাবছেন আমি ওই সাধনা করব, যে করেই হোক আমি ওই নাম নেব। বলে কি হয়? বলে এ নামে জগতের মুক্তি হয়ে যায়। এ নাম যদি একবার কেউ করে তার আর পৃথিবীতে আর কোনো কিছুর প্রয়োজন, এটা অনেক আগের কথা বলছি, তখনও ঠাকুরের জন্ম হয়নি, তখনও বহু আগের কথা। তা রামানুজ অনেক কষ্ট করে অনেক সাধনা করে সিদ্ধি লাভ করে গুরুদেবের কাছ থেকে ওই নাম নিলেন। নেওয়ার পরে উনি কি করলেন? নেওয়ার পরে উনি ওনার এলাকায় এসে বিশাল একটা উঁচু জায়গায়, একটা টিলার মতো পাহাড়ের মতো উঁচু একটা জায়গায় উঠে বলছেন সবাই চলে আসো, যারা আসো এলাকাবাসী সবাই চলে আসো। সবাই চলে আসে। আসার পরে বলছেন কি, তোমরা ঈশ্বরকে ভালোবাসো, ভগবানকে ভালোবাসো? হ্যাঁ বাসি। তোমরা কে কে ভগবানের পথে যেতে চাও, কে কে মুক্তি লাভ করছো? সবাই হাত উঁচু করেছে, আমি মুক্তি লাভ করছি, আমি মুক্তি। তখন উনি দাঁড়িয়ে সবাইকে নাম বলে দিলেন, সবাই নাম নিয়ে চলে যাও। গুরুদেব বলছে তুমি কি করলে, তোমার মহাপাপ হবে। রামানুজ হেসে বলছে, গুরুদেব আমার যদি মহাপাপ হয় আর আমার মহাপাপের ফলে যদি এই সমগ্র লোক উদ্ধার হয়ে যায়, সবার পাপ আমি মাথায় নিলাম, তাও জগৎ উদ্ধার হোক। তাই রামানুজকে সদ্গুরু বলে গণ্য করি আমরা। ঠাকুর এসে সেই ভার নিলেন। ঠাকুর বললেন তুই লক্ষ লক্ষ পাপ করে থাকিস, গোহত্যা, স্ত্রী হত্যা, অমুক অমুক যত পাপ তাপ সব আমার মাথায় দে, আমি নিলাম, এই রাধা নাম নিয়ে তোরা উদ্ধার হয়ে যা। এমন মানুষ যিনি হন তাকে বলে সদ্গুরু। কে ভার নিয়েছে এমন? যা ছিল না, যা জানা ছিল না, সেই অজানা জিনিসটাকে ধরে এনে ঠাকুর গুপ্ত জিনিসটাকে সুপ্ত করে। গুপ্ত মানে বৃন্দাবন তত্ত্ব, বৈষ্ণব শাস্ত্রে বলছে গুপ্ত তত্ত্ব, বৃন্দাবনের তত্ত্ব, রাধা তত্ত্ব, এটা উন্মুক্ত তত্ত্ব। গীতায় ভাগবতে কোনো রাধা নাই, গীতা ভাগবতে কোনো রাধা, অথচ রাধা আছে, বৃন্দাবন আছে। তাহলে কোন রাধা, কোন বৃন্দাবন, কোথায় পাচ্ছি আমরা এই তত্ত্ব? বলছি এটা শ্রীকৃষ্ণের গুপ্ত তত্ত্ব, সাধনা তত্ত্ব। আর ঠাকুর বলছেন ওটাকেই সুরত বলে, যা রাধা তাই হচ্ছে সুরত, সুরত সাধনা। আমাদের এই সৎসঙ্গের সাধনাকে কি বলছে? সুরত সাধনা। এটা কি সাধনা? সুরত। সুরত মানে কি? বলছে আমার মধ্যে একটা টান আছে। এখানে এমন কোনো মানুষ নেই যার টান নাই। সমস্যা হচ্ছে কারো টান টাকা পয়সার প্রতি। ওই যে আমার আগে সঞ্জয় কাকু বলছিলাম সুন্দর করে, তিনটা কমপ্লেক্স, তিনটা কমপ্লেক্স, একটা কামিনী, একটা কাঞ্চন, একটা কামিনী আর একটা কাঞ্চন, আর একটা হোম মানে বিষয়। না, বিষয় আর ইয়া তো একই হয়ে গেল। হ্যাঁ, তাহলে কি হচ্ছে? একটা মানি আর একটা হোম। একটা হচ্ছে দেখবেন একজন টাকা পয়সার দিকে বিষয় আসক্তি, আর একটা কামিনীতে আসক্তি, আর একটা বাড়ি ঘরে আসক্তি। তাহলে বলছে এই তিনের যে আসক্তি, এই আসক্তি সবার মধ্যে আছে, নাই নাই সবার মধ্যেই, কারো এইটা বেশি, কারো ওটা বেশি, কারো এটা বেশি, কারো ওটা বেশি, বিভিন্ন জিনিসের মধ্যে, বিভিন্ন জিনিসের মধ্যে আমরা দেখতে পাই প্রত্যেক মানুষ এর কোনো না কোনো একটাতে প্রমিনেন্ট, কারো কারো তিনটাই প্রমিনেন্ট থাকে। বলছে এই যে টান, এটা আমাদের ভিতর থেকে আসে, যার যেটা আসে তার ওটা ভিতর থেকে। মানে যার যে সংসারী দেখবেন সে ছোটবেলার থেকেই সংসারী। একটা সংসারী ছেলে দেখবেন ছোট্টবেলার থেকে ও বাড়ির একটা কিছু ভেসে যেতে গেল, ওইদিকে ছুটে যাচ্ছে, ও এনে গোছায় রাখে। ছোটবেলার থেকে দেখে বোঝা যায় এই ছেলেটা কি হবে, সংসারী হবে। মানে কি, ওর সংসারের প্রতি টান ছোটবেলার থেকে আছে।
একজন ছোটবেলার থেকে মেয়ে মানুষের প্রতি লোভ, দেখেন এদিক ওদিক ফুলুক ফালুক টাকায় অমুক তুমুক, দেখেন এই এই ছেলেটা কেমন জানি, মানে ছোটবেলার থেকেই ওর মেয়ে মানুষের প্রতি টান। দেখবেন চুপচাপ থাকে, বউয়ের কথা ছাড়া চলেই না, এমন ছেলে আছে। মানে এমন মানুষ বাইরে বলে, ওই যে নকুল বিশ্বাসের গানে আছে, আমার ঘরে আমি মেম্বার, পরের মায়া চেয়ারম্যান, বিয়া করলাম কেন? মানে বাইরে বিশাল ব্যাপার, ঘরের মধ্যে বউয়ের বাইরে একটা কথাও। এটা কি কামিনীর প্রতি আসক্তি। মানে আমি অনেক ভালো কাজ করলাম, কিন্তু ওই আসক্তি আমার সবকিছু শেষ করে দিচ্ছে। আবার কি হোম হোম কমপ্লেক্স, মানে ঘরের থেকে বেরোনোই যায় না। দেখবেন ভালো অনেক আমাদের মধ্যে অনেক সৎসঙ্গী আছে, ইষ্টভীতি করে, প্রার্থনা করে, এই উৎসবে অধিবেশনে আসতে চায় না। ভালো এমনি করে, কিন্তু কোন জায়গায় যদি চলেন যাই, দেউলি যাই, টানাই যায় না, বেরই করা যায় না। মানে সংসারের থেকে বের করাই কঠিন ব্যাপার। সংসারের প্রতি মানে বাড়ির থেকে, বাড়ির প্রতি আসক্তি, বাড়ি ছাড়তেই চায় না মোটে। এই যে টান বলছে, এগুলো আমাদের প্রত্যেকের মধ্যে আছে। এই টানটা বলছে এটাই হচ্ছে ওই রাধার মূল জায়গা। রাধা ওইখানে রাধা থাকে। এবার তাহলে আমার কাজ কি, ওই জায়গায় ওই টানটাকে সরাই দিয়ে ওখানে ইষ্টকে বসাই দাও, আর কিছু না। বলছে আমার সব থেকে যে টান, এই যে গতকাল ঈদ গেল, কিসের ঈদ? এটা কি বলে? ঈদ উল আজহা, কোরবানির ঈদ। আজহা টাজহা তো বুঝবে না কেউ। কোরবানি মানে কোরবানি দেয়াই লাগবে। কে কোরবানি দিয়েছিল? এই কোরবানি প্রথম কে দিয়েছিল? হযরত ইব্রাহিম। কাকে কোরবানি দিয়েছিল? আল্লাহ নির্দেশ দিয়েছিল যে তুমি তোমার প্রিয় জিনিসটা কোরবানি দাও। প্রিয় মানে সব থেকে বেশি ভালো যাকে, তুমি যাকে সব থেকে বেশি ভালোবাসো। কথাটা বুঝতে হবে কিন্তু, এটাই কিন্তু রাধা, ওটাই সুরত। ওই রাধা তত্ত্ব সব জায়গায় আছে, এক এক জায়গায় এক এক রকমে আছে। তোমার সব থেকে প্রিয় যে জিনিসটা, তুমি সেই জিনিসটাকে কোরবানি দাও। কেন? কারণ ওই জিনিসটার জন্যই তুমি আমার দিকে আসতে পারছো না। তোমার সব থেকে প্রিয় বস্তু পৃথিবীতে আমি ছাড়া আর কেউ হতে পারবে না। এটাই তোমার রাধা ভাব। মানে তুমি সব থেকে প্রিয় জিনিসটা আমাকে দিয়ে দাও, আর আমাকে তোমার সব থেকে প্রিয় জিনিস করে নাও। তাই হযরত ইব্রাহিম আল্লাহকে কতটা ভালোবাসেন পরীক্ষা করার জন্য আল্লাহ তাকে এই বিধান দিলেন। এখন হযরত ইব্রাহিম অনেক ভাবছেন, অনেক ভেবে চিন্তে দেখেন আসলে তো আমি আমার সন্তানকে যতটা ভালোবাসি পৃথিবীতে আমি আর কাউকে এতটা ভালো। তখন রাজি হয়ে গেল, ঠিক আছে তাহলে কি করব, তাহলে আমি আল্লাহ যেহেতু বলেছেন আমি আমার সন্তানকেই কোরবানি দিয়ে দেব।
ওর জন্য আমি আর চিন্তা করব। এই আমাদের যখন আমাদের যে টানগুলো, এই টানগুলো যখন আমরাও ঠাকুরের নামে কোরবানি দিয়ে দিব, মানে কি যে না, আমার এই সংসারের টান, আমার এই টাকা পয়সার টান, আমার এই জমি জমার টান, আমার এই চাকরির টান, যে জিনিস আমাকে ইষ্ট পথে চলতে বাধা দিচ্ছে, বৈষ্ণব শাস্ত্র বলছে ওটাই রাধা হওয়ার পথে বাধা, ওটা আমাকে রাধা হতে দিচ্ছে না। মানে কি, আমি রাধা হতে চাচ্ছি কিন্তু আমাকে রাধা হতে দিচ্ছে না কে? আমার ওই টানগুলো। ঠাকুর বলছেন ওই জায়গাটাতে, ওই সুরতের জায়গায় আমাকে কি করতে হবে? সুরত চড়ে আকাশ মে, মানে শব্দ বিলাসা, শব্দযোগ, একটা শব্দ, আমরা যে নামটা পেয়েছি এটা কি? একটা সাউন্ড। ঠাকুর কুণ্ডলিতে বলেছেন sound is me, I am sound. এর মধ্যে কোনো পার্থক্য নেই, একই। ইসলামে বলছিলেন আল্লাহ আমার রব, এই রবই আমার সব। রব মানে কি? রব মানে কি? রব মানেও শব্দ, রব মানে সাউন্ড। পাখি সব করে রব, রাতে পর রব মানে শব্দ। আল্লাহ রব, আল্লাহ ওটা সাউন্ড, আর কিছু না। কি সাউন্ড? এমন সাউন্ড যে সাউন্ড থেকে পৃথিবী তৈরি হয়েছে। আমরা যে নাম ধরি এটা কি নাম? এটা কারো নাম? এটা আমরা তো আচ্ছা হরি নাম, কৃষ্ণ নাম, রাম নাম, তাহলে আমরা কি নাম করব? অনুকূল নাম। আমরা কি অনুকূল নাম করি? রাধা নাম। কোন রাধা? যে রাধা পৃথিবীতে নাই, কোনদিন ছিলই না, তাহলে কি নাম সেটা? যে ছিল না তার নাম। এ কি এমন নাম? ভাগবত বলছে এটাই সেই নাম যে নাম আমার ভিতরে আছে, আমি জানি না। আমার ভিতরে আত্মা আছে, আমি তাকে দেখতে পাই পাই না। আমার মধ্যে মহাশক্তি আছে, আমি বুঝতে পারি পারি না। ওই জিনিসটা বুঝতে পারি না, ধরতে পারি না, ওই জিনিসটাকে গুরু ওই নামের ভিতর দিয়ে জাগিয়ে তোলার চেষ্টা করেন। তাই ওই নাম যখন আমি করব, নাম করতে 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 আমার মধ্যে তিনি জেগে উঠবেন, আমার সাথে তার একটা নিত্য সম্পর্ক তৈরি হবে। কেমন সম্পর্ক? নিত্য সম্পর্ক। এই সম্পর্ক ছিন্ন করা যায় না। এই সম্পর্ক আমি চাইলেও এখান থেকে বেরোতে পারি না। একে বলে সদ্গুরু। কলকাতার অদূরে একটা গ্রামে দুই ভাই দীক্ষা নিয়েছে। এক ভাই ঠাকুরের দীক্ষা নিয়েছে ঋত্বিকের মাধ্যমে, আরেক ভাই কুলগুরুর দীক্ষা নিয়েছে। তা বড় ভাই কুলগুরুর দীক্ষায় আগে থেকে দীক্ষিত, ছোট ভাই এই ঋত্বিকের কাছ থেকে ঠাকুরের দীক্ষা নিয়েছে। তাহলে ঋত্বিক যখন কাউকে দীক্ষা দেয়, তাকে দীক্ষা দিয়ে কি বলে? যে দেখো আমি তোমাকে দীক্ষা দিচ্ছি, কিন্তু আমি কিন্তু তোমার কি গুরু না। আমি তোমার গুরু না, আমি দীক্ষা দিচ্ছি বটে, কিন্তু আমি তোমার গুরু না, তোমার গুরু কে? ঠাকুর। এখন ঋত্বিক তো গুরু না, বড় ভাই বলছে ছোট ভাইকে যে দেখ ভাই, আমার গুরুদেব কত ভালো, আমার গুরুদেব বছরান্তে একবার হলো আমার বাড়িতে আসে, এসে সুন্দর করে আমরা সেবা যত্ন করি, গুরুদেবের সঙ্গ করি, সুন্দর করে উনি কত সুন্দর প্রসাদ দেন, আমরা নিয়ে গিয়ে কত আনন্দ। তুই কার কাছ থেকে দীক্ষা নিলি রে বাবা? তোর গুরুদেব একদিনও বাড়িতে আসবে না। আমাদের গুরুদেব বাড়ি আসে কখনো? কারা আসে? সুকারুদা গুরুদেব গুরু, মাদলদা গুরু, কেউ গুরু না। তাহলে এরা তো গুরু না, তাহলে আমার গুরু তো বাড়িতে আসে না। এখন ছোট ভাই ভাবছে কথা তো ঠিক, ঋত্বিক তো বাড়িতে আসে, কিন্তু আমার গুরু তো বাড়িতে আসে না। তাহলে গুরু যদি বাড়িতে না আসে তাহলে তো দাদা লাভ করে গেল, আমি তো লস করে গেলাম। লসের জায়গায় যাই আমরা কেউ, কলিযুগের দিন আমরা সবসময় লাভ করতে ব্যস্ত। এখন ওনার মনের মধ্যে প্রশ্ন খুব ভালো। তা ঋত্বিক দাদাটা ডেকে বলছে, দাদা সুকারুদা, এই আমার গুরুদেব তো আপনি না, আমার গুরুদেব ঠাকুর আমার বাড়িতে কখনো আসে না, আমার গুরুদেব আমার বাড়িতে আসে না, আমার দাদার গুরুদেব বাড়িতে আসে, আমার তো মনটা কেমন খারাপ হয়ে যাচ্ছে, তাহলে আমি কি করে আমার গুরুদেবকে বাড়িতে আনতে পারি? বলছে খুব ভালো, তুমি একটা কাজ করো, তুমি যাও ঠাকুরের কাছে গিয়ে তুমি ঠাকুরের কাছে নিবেদন করো যে ঠাকুর আপনি আমার গুরুদেব, আপনি আমার বাড়িতে কবে যাবেন? খুব ভালো। এরকম করে যখন ঠাকুরকে নিবেদন করতে গিয়েছে, তার আগে বলছে তবে তুমি এক কাজ করো, যাওয়ার আগে বাড়িতে একটা সৎসঙ্গ দিয়ে যাও। সুন্দর করে বাড়িতে একটা সৎসঙ্গ দিয়েছে, ওই সৎসঙ্গে বিভিন্ন ফল টল দিয়েছে, একটা ডাবও দিয়েছে, আর সব কিছু সুন্দর করে সাজিয়ে পরের দিন চলে গিয়েছে দেওঘরে ঠাকুর বাড়িতে ঠাকুরের দর্শনে। আর ঠাকুরকে প্রশ্ন করতে গিয়েছে যে ঠাকুর তুমি আমার বাড়িতে যাও না কেন? কত বছর তোমার দীক্ষা নিলাম, একদিন আমার বাড়িতে গেলে না। খুব ভালো। ঠাকুরের কাছে গিয়ে দেখে অনেক লোক বসে আছে, এক একজন এক এক কথা বলছে, ঠাকুর সবার সমস্যার সমাধান দিচ্ছেন। এই করতে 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 আস্তে আস্তে এগিয়ে গিয়ে প্রণাম করে যখন ঠাকুরের চোখে চোখ পড়েছে, ঠাকুর বলছেন তুই ভালো আছিস? কত দূর থেকে আলি? বলছেন হ্যাঁ ঠাকুর ভালো আছি। আপনি ভালো আছেন? বলে আমি তো ভালো নেই, তুই আমার ভালো থাকতে দিলি কই? সর্বনাশ, আমি আসলাম প্রথম, আমি ভালো থাকতে দিলাম না ঠাকুর। বলে ঠাকুর আমি কি করেছি? বলে তুমি কি করেছো ভজনী মনি, তুমি যে কালকে সৎসঙ্গ দিলে তোমার বাড়িতে, তোমার সৎসঙ্গের যে ডাবটা দিলে সেই ডাবটার মুখটা ছুলে দিবা না? তোমার ওই ডাবটা খেতে গিয়ে আমার যে মুখটা ছুলে গেল। মুখ বের করে ঠাকুর দেখাচ্ছেন, বাড়িতে সৎসঙ্গ দিয়েছে, ডাবের মুখ ছলে নাই ঠিক মতো, ডাবটা খেতে গিয়ে মুখ ছলে গিয়েছে কার? বেটা প্রশ্ন করতে গেছে, কি প্রশ্ন?
বাড়ির তুমি যাও না কেন, কি যাও? আর ঠাকুর বলছেন তোমার ডাব খেতে গিয়ে আমার মুখটা ছুলে গেল, যে মুখটা ছোলা, মুখের মধ্যে লাল। বলছে ঠাকুর তুমি আমার ডাব খেয়েছো, তুমি আমার বাড়িতে সৎসঙ্গে গিয়েছো? বলে কেন যাব না, তুমি আমার নামে সৎসঙ্গ দেবে না, তুমি আমার নামে সৎসঙ্গ দেবে আর আমি যাবো না, তা কি হয়? তুমি যখন সকালবেলায় ইষ্টভৃতি করো, আমি তখন নিজ হাতে ইষ্টভৃতি গ্রহণ করি। তুমি যখন আহ্বানে দিয়ে প্রার্থনা করো, আমি তখন নিজে ওখানে আবির্ভূত হয়ে প্রার্থনা গ্রহণ করি। তুমি যখন আমার নাম স্মরণ করো, যেখানে যে অবস্থায় থাকো না কেন, আমি সেখানে সেই অবস্থায় তোমার সাথে অবস্থান করার চেষ্টা করি। তাই তিনি সদ্গুরু। সদ্গুরু বছরে একবার বাড়িতে আসেন না, সদ্গুরু প্রতি মুহূর্তে প্রতিক্ষণে তার ভক্তবৃন্দের সাথে থাকেন এবং লীলা করেন।
আমার ওখানে জল নিয়ে এসো। খাওয়া দাওয়া করেছিলে?
এই ভক্ত ভগবানের লীলা যেখানে হয়, বৈষ্ণব শাস্ত্র বলছে সেখানে ঘরে ঘরে বৃন্দাবন তৈরি হয়। আর ঠাকুর এসেছেন সেই ঘরে ঘরে বৃন্দাবন তৈরি করার জন্য, অন্য কোনো কারণে না। আমাদের বৃন্দাবনে যাওয়া লাগে না, আমাদের তীর্থে যাওয়া লাগে না, আমাদের ঠাকুর এসেছেন ঘরে ঘরে তীর্থ তৈরি করার জন্য। আর কোন তীর্থ? ঠাকুর বলছেন একটা ঘরের মধ্যে।